খুব একটা
আমার মা যদি কাজ করে তাহলে আমার থেকে বেশি ভালো, মানে আমার থেকে বেশি খুশি আর কেউ হবে না। মাকে এই সিনেমায় দেখে আমার খুব ভালো লাগে, আমি যতবার দেখেছি আমার মা।
থাকে না, পান থেকে চুন খসলে যেখানে মাকেই কাঠগড়ায় দাঁড়াতে হয়।
আমি চাই যে আমি একটা সাকসেসফুল পার্সন হয়ে আমি আমার মায়ের যে স্যাক্রিফাইস আছে সেটাকে একটু আঞ্জাম দিতে পারি। মানে আমি যতবার আমি সেটে দেখেছি, আমি আমার মাকে যা দেখি, যা যা অ্যাক্টিং করে আমার মা, অনেক লোকেরা করতে পারে না।
ছেলে বরাবরই আমার বন্ধু।
হ্যাঁ, আমার বেস্ট ফ্রেন্ড আমার মা। যা আমার স্ট্যান্ডার্ড সেট করেছে আমার মাইন্ডে অ্যাক্টিংয়ের ওপর, সেটা আমি ফুলফিল করতে পারবো কিনা আমি জানি না। আর আমার
দিদি নাম্বার মানে র্যাঙ্কারিং থেকে শুরু করে তখন একদম পুটকু, হ্যাঁ, সেই থেকে আমি যত কাজ করেছি যত কাজ করেছি এমনও হয়েছে যে মানে ওকে সবাই চিপস টিপস দিয়ে ভুলিয়ে টুলিয়ে দিল্লিতে থাকে তো, এখন একটু টিভি বাবা একটু আদর করি।
কেমন লাগলো শুরুতেই বলো।
খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। প্রত্যেকের দেখা উচিত এবং প্রত্যেকে নিজের সাথে মিল খুঁজে পাবে, বিশেষ করে আমাদের মতন যারা যারা বাচ্চার সামনে কাজ করতে হয়, যাদের বাড়ির খুব একটা সাপোর্ট থাকে না, পান থেকে চুন খসলে যেখানে মাকেই কাঠগড়ায় দাঁড়াতে হয়, সবটা এত মিল, এত তো আর অভিনয়, গল্প, ডিরেকশন, সবটা সবটা সিনেমাটোগ্রাফি, সবটা সবটা মিলে মানে খুব খুব মন ছুঁয়ে গেছে, খুব মন ছুঁয়ে গেছে।
অনেকদিন পর তোমাকে আমরা আবার প্রিমিয়ারে দেখছি এবং এরকম আউটডোর একটা অ্যাপিয়ারেন্স, এতদিন তোমাকে আমরা মিস করেছি, কোথায় ছিলে তুমি?
আমি এইরকমই, আমাকে একটু ঘর থেকে টেনে বার না করলে আমি বেরোই না। আমাকে অলমোস্ট আজকে সুদীপ্তা ঘর থেকে টেনে বার করেছে। আমি আজকেও এক্সকিউজ খুঁজছিলাম, আমি বলছিলাম আমার ছেলেটা এসছে হস্টেল থেকে, ও থাকবে আমার কাছে, ছুটিতে আছে। আজকেও বেরোচ্ছিলাম না, আয় বললো ওকে নিয়ে আয়, ওকে নিয়ে আয়, ওর ভালো লাগবে মুভিটা। ও বুঝতে পারবে না, ওকে ছোটবেলা থেকে বড় করার সময় এইরকম এই এই সমস্যাগুলো সব ফেস করেছি তো তো
মায়ের কোন ছবি দেখেছো
আমি মায়ের যটা ছবি দেখেছি, আমার মায়েরই রোল সবার থেকে ভালো লেগেছে।
আই রে চুপ কর।
এবং মায়ের কোন ছবিটা, কোন ক্যারেক্টারটা সবচেয়ে প্রিয়, এবং মা যে এখন কাজ করছেন তার জন্য বলো যে যাও
ও
আমার
কাজে আবার আবার কাজ করো।
খুব একটা
আমার মা যদি কাজ করে তাহলে আমার থেকে বেশি ভালো, মানে আমার থেকে বেশি খুশি আর কেউ হবে না।
শোন একটা কথা, ওকে এম্বারাস করিস না, কারণ এ এর বাবা কেউ এসবের ধারে কাছে নেই, ও বলতে পারবে না ওরা কেউ না টিভি না সিনেমা কোনোটার ধারে কাছে নেই, সেই জন্য টেন দিরাগমন দেখেছে।
এই আমি দিরাগমন দেখেছি।
হ্যাঁ, খুব খুব কম দেখে আর কি, দেখে দেখে খুব কম, কিন্তু ও যে পুরো ছবিটা বসে দেখেছে, ও যে একটা অন্য ধরনের অন্য মুডের একটা ছবি, হ্যাঁ ও দেখেছে পুরোটা। এই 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 রুচিগুলো তৈরি হোক, এই টেস্টগুলো তৈরি হোক এবং সকলের মাধ্যমে এগুলো সবার কাছে পৌঁছক যে এই ধরনের ছবি যেন চলে, এই ধরনের ছবি।
এখন তো ছেলে বন্ধু, এখন তো ছেলে বন্ধু হয়ে গেছে।
ছেলে বরাবরই আমার বন্ধু।
বন্ধু হয়ে যায় মা?
হ্যাঁ, আমার বেস্ট ফ্রেন্ড আমার মা।
আচ্ছা, মা যখন ছোটবেলায় একরকম ছিল, এখন তো নিশ্চয়ই বন্ধু হয়ে গেছে।
হ্যাঁ
ট্রান্সফরমেশনটা মার মধ্যে দেখতে পাচ্ছি যে উইথ টাইম মা এখন বারবার আস্তে আস্তে বন্ধু হয়ে উঠছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আগে যখন মা একটা মানে ডমিনেন্স অ্যাসার্ট করতো আমার উপর ছোটবেলা, এখন সেটা করে না। কিন্তু আমার মা যখন কাজ করে আমার একটা নিজের একটা খুশি লাগে। আমার আমি যখন বাড়িতে থাকি না তখনও আমার খুশি লাগে যে মা যদি কাজ করে, কারণ আমি যতবার আমি সেটে দেখেছি, আমি আমার মাকে যা দেখি, যা অ্যাক্টিং করে আমার মা, অনেক লোকেরা করতে পারে না।
আচ্ছা, তুমি কি ইন্ডাস্ট্রি, তুমি কি অভিনয় করতে চাও নাকি অন্য?
আমার সেই সুযোগ হবে বলে আমার মনে হয় না, কিন্তু হলে আমি
কেন মনে হয় এটা?
আহ, আমার মায়ের ওপর যে যা আমার স্ট্যান্ডার্ড সেট করেছে আমার মাইন্ডে অ্যাক্টিংয়ের ওপর, সেটা আমি ফুলফিল করতে পারবো কিনা আমি জানি না। আর আমার আহ, নিজেরও অন্টারপ্রেনারশিপ নিয়ে পড়ার ইচ্ছে আছে। আর যদি আমার ভবিষ্যতে কোনো ইচ্ছে মানে সুযোগ হয়,
আচ্ছা, মা কি স্ট্যান্ডার্ড সেট করেছে সেটা বলবে?
মা মায়ের আমার যতবার আমার ছোটবেলা থেকে আমায় নিয়ে গেছে সেটে, আমার প্রতিবার
হ্যাঁ, ও কিন্তু খুব ছোটবেলা থেকে আমার সাথে সাথে ঘুরেছে আর কি। সে মানে একদম দিদি নাম্বার ওয়ানের অ্যাঙ্কারিং থেকে শুরু করে তখন একদম পুটকু, হ্যাঁ, সেই থেকে আমি যত কাজ করেছি যত কাজ করেছি এমনও হয়েছে যে মানে ওকে সবাই চিপস টিপস দিয়ে ভুলিয়ে টুলিয়ে রেখেছে, আমি অভিনয় করেছি, এরকম প্রচুর হয়েছে।
হ্যাঁ হুম,
মানে এই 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 সমস্যাগুলোয় পড়েছি ধরো, হ্যাঁ, যে কোনো কাজের এ আসেনি, কোনো একটা কাজ কারণে আসতে পারেনি, আমি বলেছি আমি পারবোই না কাজ করতে, আমার তো খুব ছোট বাচ্চা, বলেছে সোজা ওকে নিয়ে চলে আসবে, ওকে আমরা সামলাবো, সেটা তুমি অভিনয় করবে।
আচ্ছা আচ্ছা তোমাকে বড় করতে গিয়ে মা অনেকটা স্যাক্রিফাইস করেছে,
বহুবার হয়েছে এরকম।
অনেক স্যাক্রিফাইস করেছি।
সেই জায়গা থেকে মাকে কি বলতে চাই?
আমি বড় হয়ে এই স্যাক্রিফাইসের পুরো আমি পে ব্যাক করার চেষ্টা করব। আর আমি চাই যে আমি একটা সাকসেসফুল পার্সন হয়ে আমি আমার মায়ের যে স্যাক্রিফাইস আছে সেটাকে একটু আঞ্জাম দিতে পারি, মানে একটু মানে
আঞ্জাম দিতে পারি। এখন দিল্লিতে থাকে তো, এখন একটু একটু বাবা একটু আদর করি,
আরেকটা আরেকটা আরেকটা
হ্যাঁ আর একটু আদর করবো বলি বাবা।
কি বলতে চাইবে? একদম শেষ করবো। মাকে কি বলতে চাইবে যদি এক লাইনে বলতে?
আমি মা যদি আমার কাজ করে, মানে মাকে এই সিনেমায় দেখে আমার খুব ভালো লাগে। আমি যতবার দেখেছি আমার মাকে, মানে আর এই সিনেমাটা আমার খুব ভালো লেগেছে। মায়ের একজন খুব ক্লোজ ফ্রেন্ড, তার তারও অ্যাক্টিং আমার খুব ভালো লেগেছে এই মুভিটায়। মা
সুদীপ্তা,
মা
ফেভারিট অ্যাক্টর কি টলিউডে?
আমার আমার মা আমার ফেভারিট
এই
আমি তো একটা অ্যাক্ট্রেস বললাম, আর অ্যাক্টর
অ্যাক্টরকে
অ্যাক্টর। আচ্ছা, বেঙ্গলি বেঙ্গলি মুভি। আচ্ছা, বেঙ্গলি মুভিজে
কার সঙ্গে কাজ করতে চাইবে যদি ধরো কাজের সুযোগ পাও, কার সঙ্গে কাজ করতে চাইবে?
আমার খুব একটা ওরকম ইচ্ছে নেই যে আম- আমার খুব একটা, আমি বেঙ্গলি মুভি দেখি না, আমার ইংলিশ মুভি বেশি দেখা হয়। তো সেটাই আমার, নাহলে আমার ইচ্ছে থাকতো আমার মায়ের সঙ্গে যদি পরে কাজ করতে পারি তাহলে ভালো লাগবে। হুম।
একসাথে যদি কখনো স্ক্রিন শেয়ার করতে পারি দুজনে।